কি এই মাসে বিয়েবাড়ির কতগুলো নেমন্তন্ন খেলেন? আমরা তো অনেকগুলো খেয়ে ফেলেছি, তার ভিডিও একটা একটা করে দিচ্ছি। তবে সেই দিনের বিয়েবাড়ি খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালোই ছিল। বিয়েবাড়ি খেতে খেতে হাঁপিয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু বিয়েবাড়ি খাওয়া দাওয়ার মজাটা কিন্তু একদমই আলাদা। প্রথমেই বিয়েবাড়ি গিয়ে সুন্দর ছবি টবি তুলে, ভাববেন না যে গিফট না দিয়ে খেতে বসে গেছি, গিফট দিয়ে এসে স্টলে যা যা ছিল সমস্ত কিছু খেয়ে তারপরে কিন্তু অনেক সময় পরে এই খাবার জায়গায় যুদ্ধ চালিয়ে আসতে পেরেছি, কারণ খুবই ভিড় ছিল। আগের ভিডিওটাই আমি সব শেয়ার করে নিয়েছি, আপনারা চাইলে আমার ওই ভিডিওটি দেখে নিতে পারেন। মেনুতে কী কী ছিল সেটা মেনু কার্ডে শেয়ার করে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এক এক করে সমস্ত কিছু চলে আসলো। এবার কিন্তু চলে এসেছে মাছ। মাছটা একটু কড়া ভাজা হয়ে গেছিলো, তাই আমার অতটা ভালো লাগেনি। এরপরে দিয়ে দিয়েছিল চচ্চড়ি। আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানে চচ্চড়ি হতেই হবে। চচ্চড়ি না হলে আপনি যদি ভালো আরও যাবতীয় যাই দেন না কেন, চচ্চড়ি না থাকলো মানে আপনার বাড়ির রান্না বা খাওয়া দাওয়া কিছু ভালো হয়নি। এটাই হচ্ছে আমাদের এইখানকার নিয়ম, তাই চচ্চড়িটা মাস্ট। এরপর চলে আসলো মাটন। মাটনটা বেশ ভালোই হয়েছিল, ভালোভাবে সেদ্ধ হয়েছিল। আর আমার কিন্তু দারুণ দারুণ মাটনের পিস পড়েছিল। এই যে এটা তো আমার উফ কি যে ভালো লাগে, এটা যেন একটা স্বর্গ, দারুণ লাগে, দারুণ। বিয়েবাড়িতে মাটন হলে কিন্তু খাওয়াটা জমে যায়। এরপরে তো পড়ে গেছিলো দারুণ একটা পিস, ওফ এইটা তো বেশ মানে বেশ। কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। শেষ পাতে পড়ে গেল চাটনি, দই, মিষ্টি, লাল মিষ্টি সাদা মিষ্টি দুটোই ছিল। তবে এত ভিড় ছিল, আমি লাল মিষ্টিটা খেয়ে তারপর উঠে গেছি।